ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকালই দিয়ে নিয়েছি, যেহেতু আজকে শিবরাত্রি। দেখো আটটা পনেরো বাজে আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখনও মানে ভোলা বাবার মাথায় কিন্তু জল ঢালেনি, তার কারণ হচ্ছে দুধ আসেনি। এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি, আমি ভোলা বাবার মাথায় পরে জলটা ঢালবো। আর আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে সেখানেও যাব, সেখানেও জল ঢালবো। আর তারপরে যাব নৈহাটিতে মা বড় মার কাছে পুজো দিতে। আর ওই দেখো বাবু এখনও ঘুমোচ্ছে। আর আমার কিন্তু এদিকে সমস্ত কাজ তো হয়েই গেছে। আর এখানে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাত করে রেখে রাখছি আর কি, বাবুকে খাইয়ে তারপর তো যেতে হবে না। আর এখানে সোয়াবিন আলুর তরকারি করব একদম নিরামিষভাবে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কেমন? আমি আবার পরে আসছি, কারণ আজকে ভীষণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলো আমি আগে রান্নাটা সেরে নিই।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাবলি ব্লগার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ভিডিও শুরুতেই বলে দিই, শুভ শিবরাত্রির তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালোভাবে শিবরাত্রি কাটিও, আর কে কীভাবে কাটাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে লিখবে, কেমন? তো চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি উপোস করব, তবে যে নিয়ম নিষ্ঠাভাবে যেটা করার সেটা কিন্তু করব না। তার কারণ হচ্ছে আমি নীল পুজো করি, শ্রাবণ মাসের একটা সোমবার মানি, আর সেই জন্য আমি শিবরাত্রিটা এমনি উপোস থেকে বাবার মাথায় জল ঢালবো। আর এখানে দেখো জল ঢালতে যাব, সে কারণে আমি রেডি হয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, কেমন?
এই দেখো এখানে ঠাকুরের জন্য জলটা রেডি করে নেব।
এখানে আমি বাবার মাথায় জল ঢালার জন্য রেডি করে নিচ্ছি হচ্ছে জলটা। তো জলের মধ্যে দিয়েছি হচ্ছে দুধ আর গঙ্গার জল, ঘি, মধু, কর্পূর, গোলাপ জল, আতর, আর হচ্ছে কি বলে ওটাকে, তিল ছিল না জানো তো ঘরে, ওই জন্য একটু ধান দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে ভাং বলে না যেটাকে, তো ওইটাকেও একটু দিয়ে দিয়েছি, একটু ভাং দিয়ে দিয়েছি, একটু কর্পূর দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে আর বেলপাতা, দুব্বো এগুলো তো দিয়েছি, সব দিয়ে একটু মিলিয়ে নিয়েছি। আর এখান থেকে জল একটু দিতে হবে বড়দিকে, আর একটু আমি নেব।
त्र्यम्बकं यजामहे
মন্দিরে তো যাবোই জল ঢালতে, কিন্তু তার আগে আমার ঘরে যে বাবা ভোলেনাথ আছে, তো সেই ভোলানাথের মাথায় আগে একটু জল ঢেলে নেব।
सुगन्धिं पुष्टिवर्धनम्
তো চলো আগে আমি বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নিই, আর ঘরের পুজো তো আগে দিয়েই দিয়েছি।
उर्वारुकमिव
তো চলো।
मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीय मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षीयमामृता।
আর দেখো ঘরে বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি, আমাদের বাড়ির সামনে যে মন্দির সেই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে।
মন্দিরে পুজো দিয়ে, ঘরে পুজো দিয়ে চলে এসেছি। চলে এসেছি না, চলে যাচ্ছি নৈহাটিতে মায়ের কাছে, বড় মার কাছে। তো মানে জানো তো যাওয়ার সময় বেশি টোটো ভাড়া দিয়ে যেতে হলো, যেখানে দশ টাকা ভাড়া সেখানে কুড়ি টাকা দিতে হলো। তার কারণ আমার একটু তাড়া ছিল, অনেকটা দেরি হয়ে গেছিলো, বাড়িতেই সাড়ে নটা বেজে গেছিলো। আর মানে লোক আসছিল না, একটু দেরি হচ্ছিলো লোক আসতে। তো তখন উনি বললো যে যদি তাড়াহুড়ো থাকে তাহলে কুড়ি টাকা দেন, আমি নিয়ে যাচ্ছি। তো যাই হোক কুড়ি টাকা দিয়ে চলে বেরিয়ে পড়লাম আর কি, টাকার দিকে চিন্তা করলাম না। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
সাড়ে দশটা বন্ধ, আজকে হয়তো হবে না। হ্যাঁ আজকে হয়তো হবে না। না না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তো পুজো দিয়ে বেরিয়ে এসছি, আবারও এবার টোটোতে করে যাচ্ছি, টোটোতে করে বাড়ি চলে যাচ্ছি।
বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
তো পুজোতে তো দেখতেই পেলে কত লোক হয়েছিল আজকে, তো বেশ ভালোই লাগলো, ভিড় হলেও বেশ ভালোই লাগে মায়ের কাছে পুজো দিতে গেলে। আর এখন টোটোতে করে চলে যাচ্ছি বাড়িতে, তো বাড়ি গিয়ে চলো কথা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা এই চলে এলাম, বারোটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে। তো খিদে তো পেয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। রান্না তো করে রেখেই গেছিলাম, সোয়াবিনের তরকারি করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম আর ভাত করেছিলাম। আর এখন খাওয়া দাওয়া, জামা কাপড়টা আগে ছেড়ে নেবো, ছেড়ে নিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে অর্পণকে স্নান করাবো। বারোটা বেজে গেছে তো, গরম জলটা আগে ওর বসিয়ে নেবো। তো চলো আমি আগে সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কেমন? আর আজকে সত্যি মানে খুব ভাল লাগলো মনটা, মানে এমনিতেও বড় মায়ের কাছে পুজো দিতে গেলে না ভীষণ ভালো লাগে, মনটা একদম শান্ত হয়ে যায়, জানি না কেন। তো আজকে তো প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু ভিড়ের মধ্যেও না পুজো দিতে ভালো লাগে মায়ের কাছে গেলে। তো যাই হোক চলো আমি কাজকর্মগুলো সেরে নিই। আর ঠাকুরের সামনেটা এখনও পরিষ্কার করা হয়নি, দেখো মানে আমি কোনো রকমই রেখেই চলে গেছিলাম, এখন এগুলো সব গোছাবো, আগে জামা কাপড় ছেড়ে নেবো তারপরে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, কেমন?
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম সন্ধেবেলা, কারণ দুপুরবেলা মানে সমস্ত কাজ সেরে আর ভালো লাগছিল না। অর্পণকে ঘুম পাড়া পাড়াচ্ছিলাম আর কি, তখন আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন দেখো সন্ধ্যাবেলা আমিও রেডি হয়ে নিলাম আর অর্পণকেও রেডি করিয়ে দিচ্ছি। যাবো হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে, সকালবেলা যেখানে জল ঢালতে গেছিলাম আমি, সেখানে এখন বিকেলবেলা ব্রাহ্মণ দিয়ে পুজো হবে। তো ওই জন্যই যাচ্ছি, ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, খিচুড়ি খাওয়ানো হবে, তো ওই জন্যই বাবুকে নিয়ে চলে যাচ্ছি। একটু পুজোও দেখবো, আর যদি ভোগের প্রসাদ দেয় খিচুড়ি তাহলে সেটাও খাবো। আর এই দেখো বলতে বলতেই চলে এসেছি, ঠাকুরমশাই এখন এসে পৌঁছায়নি, তবে লোকজন মোটামুটি সবাই চলেই এসছে। আর খুব সুন্দর করে সাজিয়েছে মানে মন্দিরটা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের এই মন্দিরটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কেমন? আর এই দেখো কি সুন্দর লাইটিং করেছে।
আর ওই সাইডে হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। ওই দেখো ওখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে দেখো ব্রাহ্মণও কিন্তু এসে গেছে, মানে একটু বাদে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো খিচুড়ি কিন্তু ফুটছে, খিচুড়িটা দারুণ দারুণ টেস্টি হয়েছিল। আমাদের বাড়ির পাশের এক দিদি রান্না করেছিল, তো আমি তাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, কারো পারমিশন ছাড়া তো কাউকে না দেখানোটাই আমার মনে হয় ভালো। তো যাই হোক, রান্নাবান্না সব কিছু খুব ভালো হয়েছিল। পুজো আমার শিবরাত্রি খুব ভালো কাটলো।